বন্ধু, শখের তোলা 80 টাকা। আরে নিজের বয়সের সময় যদি শখ না করতে পারি, শখ করব কখন? নিজের চাহিদা যদি নিজের বয়সকালে পূরণ করতে না পারি, করব কখন? এটাই সেই চাহিদা পূরণ করার একটা বাইক। ভাইজান, GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইউরো কালার, GSXR, আর প্রাইস থাকবে মাত্র 3,50,000 টাকা, ডুয়েল চ্যানেল ABS। টাটকা রোদের ভিতরে সুন্দর করে একটা ভিডিও করা। ভাই, মিলিয়নের দরকার নাই, লাখেরও দরকার নাই। আমার কথা হলো, আমার কাছে পণ্য আছে, আপনার কাছে সামনে নেওয়ার জন্য আমি একটা চেষ্টা করতে এসেছি। 2024-এর মডেল, 25-এর registration, dual channel ABS, GSXR, মাত্র প্রাইস 3,90,000 টাকায়। ভাইজান, কম দামে বাইক দেই দেখা এটা ভাইবেন না যে বাইকটা খারাপ। বাইকটা কখনো খারাপ হইতে পারে না আল্লাহর রহমতে, ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশন। একবারের জায়গায় 50 বার টেস্ট ড্রাইভ দিয়ে তারপর বাইক দিবেন। আসবেন সবাই ফারুক মোটরসে, মাত্র 3,90,000 টাকা, 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, GSXR ABS। Colour ঘরে কালা, একেবারে কালাই বলে হয় গলার মালা। হ্যাঁ, কালাই হয় গলার মালা, সেই কালার ঘরে কালা। GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, 2 বছরের পেপারস। আর এই কালার ঘরে কালার গলার মালা GSXR মাত্র প্রাইস 3,40,000 টাকায়। ভালোবাসা টান মারলে দাম থাকবে মাত্র 3,30,000 টাকায়, কালার ঘরে কালা GSXR subscribe phone. 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS। এক কথায় বাংলাদেশের যদি সেরা কম দামে কোনো GSXR bike থাকে, এটাই হবে আপনার জন্য সব থেকে সেরা কম দামে GSXR, তাও আবার ABS, 2 বছরের পেপার, 2020-এর মডেল, 21-এর registration, dual channel ABS, GSXR মাত্র 2,70,000 টাকায়। ABS GSXR মাত্র 2,70,000 টাকায়। জনপ্রিয়তা যার কমানো যায় না বা কমানো যাবে না এত সকালে, তার নাম হলো R15 version 3 king. আসলে ইয়ামা এমন একটা বাইক বানাইছে R15 version 3, আপনি মধ্যবিত্ত বলেন, গরিব বলেন, ধনী বলেন, বা আপনার শৈশবকাল বলেন বা মধ্যবিত্ত বলেন, মানে এক কথায় মানে বুড়া জুয়ান গুড়াগাড়া সবারই একটা সবার আগের পছন্দের জায়গার তালিকা থাকে R15 version 3। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন। আর এই R15 king এর পাবেন মাত্র আমাদের কাছে 4 লক্ষ টাকায়, মাত্র 4 লক্ষ টাকা পাবেন। ক্রাশ, যুবকদের ক্রাশ, বাইক লাভারদের ক্রাশ। বাইক থাকে দুইটা, GSXR লাগবে আমার ক্রাশ। ভাই, জনপ্রিয়তা কমানো গেছে না যাবে? জনপ্রিয়তা কমানো যায় না বা যাবে না, যার নাম হইল GSXR। Yes, GSXR top স্পিডের রাজা, রাস্তার রাজা, রাস্তার বাঘ। এক কথায় ছোট বড় সবাই এই বাইকটা আরামসে চালাতে পারে। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, GSXR, dual channel ABS, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটা আপনারা পাবেন আমাদের কাছে মাত্র 3,50,000 টাকায় ABS GSXR।